মাঝে মধ্যে অচেনা কবুতর এসে আমার কবুতরের সাথে জোড়া বাঁধে এবং ডিম দেয়, সে ডিম থেকে বাচ্চা হয়। এখন ওই অচেনা কবুতর এবং ডিম ও বাচ্চার বিধান কি হবে? অচেনা কবুতর এসে যদি আপনার কবুতরের বাসায় এসে বাসা বাঁধে, তাহলে সেটি আপনার জন্য আসলে হালাল হয়ে যাবে না, কারণ এটি আপনার কবুতর নয়, এটির মালিক অন্য কেউ। আপনার কবুতরের সাথে মিশে যদি সে ডিম পাড়ে, তো সে ডিম আপনার হয়ে যাবে না, কারণ অন্য জনের কবুতর, অন্য মানুষের কবুতর এসে এখানে ডিম পেড়েছে। সো আপনার কর্তব্য হবে এখানে কে মালিক হতে পারেন আশেপাশে খোঁজখবর নিয়ে তাদের কাছে তাদের কবুতর বা কবুতরের ডিম হস্তান্তর করা। যদি কোনোভাবে সেই মালিক কিংবা ডিম খুঁজে পাওয়ার, ডিমের মালিক কিংবা কবুতরের মালিক খুঁজে পাওয়ার সম্ভাবনা না থাকে, আপনি চেষ্টা করে কোনোভাবে না পান, তাহলে কোনো গরিব বা অভাবী মানুষকে আপনার ওই ডিম বা ওই কবুতরটা ওই কবুতর বা ডিমের মালিক যিনি হবেন তার তরফ থেকে, আননোন সেই মালিকের তরফ থেকে আপনি দান করে দিবেন। হ্যাঁ, যদি আপনি নিজে অভাবী গরিব মানুষ হন, তাহলে সেটা আপনি হারানো জিনিস যেরকম গরিব বা অভাবী হলে নিজে খেতে পারেন, ঠিক তেমনিভাবে আপনি নিজে এটি খেতে পারবেন যদি আপনি অভাবী বা গরিব মানুষের সংজ্ঞায় পড়েন বা তাদের কাতারে পড়েন। এরপর।